আইনের শাসন প্রতিষ্ঠায় সবচেয়ে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হলো বিচার বিভাগ। দেশ ও জাতির স্বার্থে এই প্রতিষ্ঠানের স্বাধীনতা, পেশাদারিত্ব ও মর্যাদা রক্ষা জরুরি। পাঁচই আগস্টের পর বাংলাদেশের ইতিহাসের পট পরিবর্তনের পরে বারবার বিচার বিভাগ সংস্কারের কথা উঠে এসেছে। এই দাবি সাধারণ জনগণ হতে শুরু করে বিভিন্ন পেশাজীবী সংস্থা ও শীর্ষস্থানীয় রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখা দিয়েছে। বাংলাদেশের সংবিধানের বিচার বিভাগের কার্যপরিধির কথা বলা থাকলেও আরও কিছু প্রয়োজনীয় কার্যপরিধির সংযোজন ও পরিমার্জনের প্রয়োজন রয়েছে কিনা, বিচার বিভাগের স্বাধীনতার জন্য নতুন নতুন আইনের প্রয়োজন রয়েছে কিনা তা এখন আলোচ্য বিষয়। বিচার বিভাগ সময় উপযোগী রাখা এবং দেশের বর্তমান ও ভবিষ্যতের প্রয়োজন মেটানোর জন্য বিচার বিভাগের সংস্কার প্রয়োজন কিনা এবং প্রয়োজন হলে তা কী উপায়ে কতটুকু সংস্কার প্রয়োজন এ বিষয়ে চুলচেরা বিশ্লেষণ ও সহজভাবে উপস্থাপন করতেই আর টিভির নিয়মিত আয়োজন আইন অধিকার। আপনাদের সঙ্গে আছি আমি barrister Mohammad Mahfuzur Rahman Milon, deputy attorney general for Bangladesh. আর এ বিষয়ে আলোচনার জন্য বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত রয়েছেন ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের ল অ্যান্ড হিউম্যান রাইটস ডিপার্টমেন্টের প্রধান অধ্যাপক মোহাম্মদ আসাদুজ্জামান এবং বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মনিরুজ্জামান আসাদ। আপনাদের দুজনকে ধন্যবাদ, আজকে এসেছেন আপনারা কষ্ট করে। আমি শুরুতেই আসছি প্রফেসর আসাদুজ্জামান সাহেবের কাছে। আপনার কাছে আমার প্রশ্ন, এই বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে আমরা বারবার এখন বিভিন্ন আলোচনা করছি, বিভিন্ন কথাবার্তা বলছি, কিন্তু প্রধান যে সমস্যাটা আমাদের কাছে যেটা বারবার দাঁড়াচ্ছে, যে সমস্যাটা, যে ব্যাকলগ অফ কেসেস, মামলার জট, এত কেস, হাজার হাজার লাখ লাখ কেস, তো এই যে কেসগুলো মামলার জট, এটা দূর করার জন্য কি কি সংস্কার হতে পারে বলে আপনার মনে হয়?
ধন্যবাদ ব্যারিস্টার মিলন আমাকে এই অনুষ্ঠানে দাওয়াত করার জন্য, আমন্ত্রণ জানার জন্য।
ধন্যবাদ।
আসলে মামলা জট এটা শুধু বাংলাদেশ না, সারা বিশ্বেরই আইন বিভাগ এবং বিচার বিভাগের একটা চিরন্তন সমস্যা। তবে আমাদের দেশের এই সমস্যাটা এত বেশি যে মানুষ আইন আদালতের প্রতি যে সর্বশেষ আশ্রয়স্থল আমাদের আদালত, তার প্রতি অনেক আস্থার সংকট হিসাবে বিবেচিত করা হয়। তো যে কোনো মূল্যে আমাদের এই মামলা যে জট আছে সেটা অবশ্যই দূর করা উচিত বলে আমি মনে করি। এই জন্য আমরা কি কি ব্যবস্থা নিতে পারি? প্রথমত আমরা যে ব্যবস্থা নিতে পারি, মামলা যেন না হয় তার প্রিভেন্টিভ মেজারগুলো কি কি, অর্থাৎ আমাদের যে ডিসপিউট আছে ডিসপিউটগুলো যদি ইনিশিয়াল স্টেজেই আমরা পিসফুল সেটেলমেন্টের উপায় থাকে তাহলে কিন্তু আদালতে মামলাগুলো আসে না, নাম্বার ওয়ান।
হুম,
নাম্বার টু, এই যে আদালতে মামলাগুলো হয়, আমরা মামলাগুলোকে মোটা দাগে দুই ভাগে ভাগ করতে পারি, একটা দেওয়ানি বিরোধ আর একটা হচ্ছে ফৌজদারি মামলা। তো বেশিরভাগ মামলাই দেখা যায় ফৌজদারি মামলাগুলোর উৎপত্তি শুরুতে কিন্তু একটা দেওয়ানি বিরোধ হয়, সেটা জমি জমা নিয়ে হতে পারে, পারিবারিক বিষয় নিয়ে হতে পারে। তো সিভিল ডিসপিউট অর্থাৎ দেওয়ানি ডিসপিউট যদি আমরা পিসফুল সেটেলমেন্ট করতে পারি তাহলে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের এই যে ফৌজদারি মামলাগুলো সৃষ্টিই হয় না।
জি।
প্রথমে আমাদের দেওয়ানি মামলাগুলো যেন আমরা দ্রুততম সময়ে পিসফুল সেটেলমেন্ট করতে পারি, শান্তিপূর্ণ উপায়ে মীমাংসা করতে পারি, সেই ব্যবস্থা নেওয়া দরকার। এই জন্য বেশ কিছু উদ্যোগ ইতিমধ্যে নেওয়া হয়েছে। আদালতের পাশাপাশি আমাদের বিকল্প পদ্ধতিতে মীমাংসার ইস্যুগুলো আসছে, কিন্তু আনফর্চুনেটলি ওই ইস্যুগুলো বিভিন্ন কারণে আমরা সফল হতে পারিনি। তাহলে আমাদের বিকল্প বিরোধ মীমাংসা যে সালিশ আছে, আরবিট্রেশন আছে, সেগুলো কেন সাকসেসফুল হচ্ছে না আমাদের দেশে, সেগুলো আমাদের খুব ভালো মতো দেখতে হবে, নাম্বার ওয়ান।
হুম হুম
তার মানে আমাদের দেওয়ানি বিচার ব্যবস্থায় আমূল সংস্কার করা দরকার। ফর এক্সাম্পল, আমরা যে উদাহরণস্বরূপ দেখি, আমাদের ভূমি বিরোধ আমাদের দেশের প্রতি জায়গায়, প্রতি স্থানে, ঘরে ঘরে আজকে ভূমি বিরোধ। আর ভূমি বিরোধ দেওয়ানি আদালতে মীমাংসা হচ্ছে না বলে বর্তমানে আমরা নতুন আইন করছি, ভূমি বিরোধ, ভূমি অপরাধ আইন।
হুম হুম হুম
ভূমি অপরাধ আইনে একটা সিভিল ডিসপিউটে ডিসপিউটকে আমরা কিন্তু আবার ক্রিমিনালাইজেশন করছি।
রাইট।
তার মানে সিভিল ডিসপিউট অর্থাৎ দেওয়ানি বিরোধ যদি আমরা ভালো মতো মীমাংসা করতাম, তাহলে কিন্তু ভূমি অপরাধের মতো এই আইনটা আমাদের দরকার হতো না। তাহলে আমাদের দেওয়ানি বিরোধ মীমাংসার জন্য আমাদের খুবই কার্যকর ভূমিকা পালন করা দরকার। এবং আমাদের দেশে সারা পৃথিবীতে এডিআর সাকসেসফুল হলেও আমাদের দেশে কেন সাকসেসফুল হচ্ছে না?
হুম হুম মানে বিকল্প বিরোধ নিরোধ যেটা, অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন।
হ্যাঁ, বিকল্প বিকল্প বিরোধ এটাকে আমাদের সাকসেসফুল করতে হবে। নেক্সট আসছে আমাদের ফৌজদারি বিচার ব্যবস্থা। আর ফৌজদারি বিচার ব্যবস্থায় আমাদের বেশ কিছু ইস্যু আছে, আমাদের বিতর্কিত ইস্যু আছে যেগুলো আমাদের অ্যাড্রেস করা উচিত।
হুম হুম
প্রথমে যদি দেখি একটা মামলা দায়ের হয় আমাদের থানায়, থানায় মামলা দায়ের দায়ের হওয়ার পরে তদন্তের ইস্যুগুলো আসে। এখন ইনভেস্টিগেশনটা দেখা যাচ্ছে আমাদের অনেক সময় প্রপারলি হয় না, অর্থাৎ যারা আইও আছে, ইনভেস্টিগেশন অফিসার আছে, এবং এবং বেশিরভাগ ক্রিমিনাল মামলায় আমাদের হাসপাতালগুলো অনেক কি রোল প্লে করে।
হুম হুম
আমাদের ডাক্তার সাহেবগুলো আমাদের যে রিপোর্ট, মেডিকেল রিপোর্টগুলো দেয়, ফরেন্সিক রিপোর্টগুলো দেয়, দেখা যাচ্ছে ওখানে একটা অনেক দীর্ঘসূত্রিতা তৈরি হয়। অর্থাৎ একটা মামলায় তদন্ত কাজ, তদন্তের যোগ মানে কোয়ালিটি নিয়ে তো আমাদের একটা কনসার্ন আছেই, ওটা ঠিক সময় আসে কিনা এটা নিয়ে আমাদের অনেক বড় কনসার্ন।
রাইট।
তার মানে তদন্ত প্রক্রিয়ার সাথে যারা জড়িত, ওই তদন্ত প্রক্রিয়ায় ওনাদের ভালো প্রশিক্ষণ দেওয়া, ওনাদের পেশাদারিত্ব বাড়ানোর জন্য আমাদের গুরুত্ব দিতে হবে, নাম্বার ওয়ান।
হুম হুম
নাম্বার টু, তদন্ত শেষে আসে প্রসিকিউশনের পার্ট।
হুম হুম
কিন্তু দেখা যায় প্রসিকিউশনের কাজ হচ্ছে তদন্তে যা পেলাম সেটা আদালতে প্রমাণ করা, কিন্তু আমাদের এখানে প্রসিকিউশন এবং তদন্তের সাথে কোনো ধরনের কোঅর্ডিনেশন নেই।
হুম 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 আপনাকে ধন্যবাদ। আমি একটু এখন ব্যারিস্টার মনিরুজ্জামান আসাদ সাহেবের কাছে আসতে চাচ্ছি যে আমাদের এই যে মাসদার হোসেন মামলা যে রায়টা হয়েছে, বারোটি নির্দেশনা, তার মধ্যে আট দফায় যে নির্দেশনাটা আছে সেখানে স্পষ্ট করে বলা হচ্ছে যে বিচার বিভাগকে পুরোপুরি মুক্ত রাখতে হবে এক্সিকিউটিভ থেকে, লেজিসলেচার থেকে, বদলি বলেন, পদোন্নতি বলেন, সব কিছু এই বিচার বিভাগই এটা যেন বিবেচনা করে, তারাই যেন এটার অ্যাক্টিভ রোল প্লে করে। কিন্তু আমরা কি আদৌ তা দেখছি? আমরা কিন্তু আদৌ দেখছি না। আমরা দেখছি যে আইন বিচার মন্ত্রণালয় বদলি সংক্রান্ত যে কোনো কাজ তারা করছে, তাদের ছুটি, পদোন্নতি সব কিছু তারা দেখাশোনা করছে। তো এই পরিস্থিতিতে আপনার কি মনে হয় কিনা যে আমাদের আসলে বিচার বিভাগ সংস্কারের মধ্যে অবশ্যই একটি এজেন্ডা থাকা উচিত, সুপ্রিম কোর্ট প্রশাসন সচিবালয় একটা থাকা, যেটার সার্বিক তত্ত্বাবধানে থাকবে সুপ্রিম কোর্ট নিজে। এটা সম্পর্কে আপনার মত?
আমি প্রথমে শুরু করব যে আমাদের রাষ্ট্র পরিচালনা মূলনীতি, যেটা ইংলিশে বলে ফান্ডামেন্টাল প্রিন্সিপালস অফ স্টেট, সংবিধানের যেটা আছে। আপনি যদি সেখানে দেখেন যে আর্টিকেল টোয়েন্টি টুতে স্পষ্টভাবে বলে দিয়েছে যে judiciary must be separated from the executive, এবং সেটা আপনার দীর্ঘ সূত্রিতার পরে মাসদার হোসেন কেসে এসে এটাকে আপনার সফল হয়েছে। তারপরেও আমরা দেখেছি যে মাসদার হোসেন কেসে বারোটা নির্দেশনা থাকা সত্ত্বেও দুই হাজার সাত সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার যারা ছিলেন তারা পয়লা নভেম্বর দুই হাজার সাত সালে এই আপনার জুডিশিয়ারিটাকে সেপারেট করে দিয়েছে ফ্রম the executive. Judiciary বলতে এখানে আমরা যেটাকে বোঝাতে চাচ্ছি লোয়ার জুডিশিয়ারি, যেটা ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে আমাদের সেশনস কোর্ট কিংবা জেলা ডিস্ট্রিক্ট যে কোর্টগুলো আছে সেগুলোকে বোঝাতে চেয়েছি। আমরা যদি আর্টিকেল হান্ড্রেড ফিফটিনে যাই, আপনি সেখানে দেখবেন যে ওখানে রাষ্ট্রপতি অ্যাপয়েন্টমেন্টের কথা বলা আছে। আবার আর্টিকেল একশো ষোলোতে এবং একশো ষোলো এতে যেটা ক, সেখানে বলেছে যে এখানে সম্পূর্ণভাবে আলাদা হতে হবে এবং আলাদাভাবে নিয়োগ হতে হবে। এইটা আমার কাছে একটু কন্ট্রাডিক্ট মনে হয়, যদিও এই ব্যাখ্যায় আমি এখন যাচ্ছি না। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে এখন পর্যন্ত যে অবস্থায় আছে এইটা কিন্তু আসলে সেপারেট আমরা বলতে পারছি না। যদিও দুই হাজার সতেরো সালে এই আপনার এদের পদোন্নতি বলেন, বদলি বলেন, পেনশন বলেন, এটা নিয়ে একটা রুলস হয়েছে দুই হাজার সতেরো সালে। সেই রুলসে এসে দেখা গেল যে যদিও মাসদার হোসেন কেসে সম্পূর্ণভাবে বলেছে যে একটা আলাদা সচিবালয় থাকতে হবে এবং it must be completely separated than the executive, তা সত্ত্বেও কিন্তু দুই হাজার সতেরো সালে যে রুলসটা হয়েছে সেখানে কিন্তু এখনও মিনিস্ট্রি সে পাওয়ারটা এক্সারসাইজ করছে। তার মানে মাসদার হোসেনের কেস প্রথমত আমরা এখানে আর্টিকেল টোয়েন্টি টু যেটা বলেছে, তারপরে মাসদার হোসেন কেসে যে বারো দফা নির্দেশনা আট দফা যেটা বলেছে সেটা কিন্তু এখন পর্যন্ত এক্সিকিউট হচ্ছে না, ফলো হচ্ছে না।
রাইট, হুম এখন পর্যন্ত ফলো করা হচ্ছে না।
সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে আলাদা একটা মিনিস্ট্রি থাকতে হবে।
হুম হুম
সেই মিনিস্ট্রি যেমন আপনি যদি উন্নত দেশে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে ইউনাইটেড কিংডমে তারা কিন্তু মিনিস্ট্রি অফ জাস্টিস বলে, এবং মিনিস্ট্রি অফ জাস্টিস এবং কানাডায় মিনিস্ট্রি অফ জাস্টিস বলে।
রাইট
মিনিস্ট্রি অফ জাস্টিসের ফাংশনটাই হলো সম্পূর্ণ বিচার বিভাগ নিয়েই আলোচনা করবে। আপনি দেখেন আমাদের বাংলাদেশে যে এই বিচার বিভাগটা যে মন্ত্রণালয় আছে সেখানে কিন্তু তিনটা আপনার ডিপার্টমেন্ট নিয়ে মন্ত্রণালয় আছে।
রাইট
একটা হলো law, justice and parliamentary affairs, তার মানে দ্য আইন, বিচার বিভাগ এবং সংসদ, সংসদীয় সংসদীয় যে মন্ত্রণালয় সেটা আছে, ব্যবস্থাপনা যেটা আছে সেটা।
রাইট ব্যবস্থাপনা, রাইট,
তার মানে কি যে এখনও মিনিস্ট্রিটা কমপ্লিটলি এক্সিকিউটিভের আন্ডারে আছে।
হুম হুম
সে কারণে মিনিস্ট্রিটা আমি মনে করি সম্পূর্ণভাবে মিনিস্ট্রি অফ জাস্টিস একটা আলাদা মন্ত্রণালয় করা উচিত এবং সেখানে আলাদা সচিবালয় থাকা উচিত, ফলো করতে।
ধন্যবাদ। আমি আবার আপনার কাছে ফিরে আসব। আমি একটু প্রফেসর আসাদ সাহেবের কাছে আবার আসছি, যেটা বাংলাদেশের সব থেকে one of the common question বলা হতে পারে আর কি, যে সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ। এই যে সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ, আমরা কিছুদিন আগে দেখলাম তেইশ জন বিচারপতি নিয়োগ হলো আর কি। এই যে বিচারপতি নিয়োগ যে দেয়া হলো আর কি, তো এই নিয়োগের প্রক্রিয়াটা, এটার কি সংস্কার প্রয়োজন আছে কিনা?
যে কোনো নিয়োগই আসলে ফেয়ার অ্যান্ড ট্রান্সপারেন্ট হওয়া উচিত, এটা নিয়ে কোনো ডিবেট নেই। আমাদের প্রজাতন্ত্রে যারা কাজ করবেন তাদের নিয়োগ নিয়ে যেন কোনো প্রশ্ন না ওঠে, তারা যেন সম্পূর্ণ প্রশ্নে ঊর্ধ্বে থাকে, সেটা ভেরি ভেরি এক্সপেক্টেড, সবার কাছেই এক্সপেক্টেড।
হুম হুম
এরকম ফেয়ার, ওপেন, ট্রান্সপারেন্ট এবং যারা যোগ্য আছে তাদেরকে ওই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ সুযোগ করতে দেওয়া, একটা বাছাই প্রক্রিয়া করা, এটা অবশ্যই উচিত।
হুম হুম
এখন বিদ্যমান পরিস্থিতিতে কেন এটা করা হয়নি আমি জানি না। আমাদের বিপ্লবোত্তর পরে এটা আমাদের সবার এটা অত্যন্ত একটা আশা চাহিদা ছিল, চাহিদা ছিল এটা, এবং এটা আজকের না, এটা অনেক আগে থেকে আমাদের একটা জাতীয় আশাকাঙ্ক্ষা ছিল যে আমাদের প্রত্যেকটা নিয়োগই আমাদের ফেয়ার হবে, ট্রান্সপারেন্ট হবে এবং ভালো হবে।
ছিল, আশা ছিল। হুম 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 হুম
বিশেষ করে জুডিশিয়ারির কোনো অ্যাপয়েন্টমেন্ট তো অবশ্যই বিতর্কিত হওয়া উচিত না, কাম্য না, একদম কাম্য না।
উচিত না।
এই নিয়োগটা অবশ্যই উচিত ছিল। এখন সামনে এটা তো হয়ে গেছে, সামনে যে কোনো নিয়োগ যেন কোনো ধরনের বিতর্ক না থাকে এবং অবশ্যই আমরা একটা নীতিমালা বলি, আইন করে হোক যেভাবেই হোক, একটা সুনির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে যদি আমাদের বিচার বিভাগের বিচারক নিয়োগ করা হয় তাহলে তাদের গ্রহণযোগ্যতা যেমন বাড়বে, আদালতের মানমর্যাদা বাড়বে এবং মানুষের আদালতের প্রতি মানুষের আস্থা তৈরি হবে।
হুম হুম জি, আমরা আবার আলোচনায় ফিরে আসব। দর্শক দেখছেন আর টিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকার। এ পর্যায়ে নিচ্ছি বিরতি, ফিরছি একটি পরেই, সে পর্যন্ত সঙ্গে থাকুন। আবারও আমন্ত্রণ আর টিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকারে। আজ কথা বলছিলাম বিচার বিভাগের সংস্কার নিয়ে। আপনাদেরকে বিরতির পর আবারও আমন্ত্রণ। আসাদ স্যারের কাছে আবার ফিরে আসছি। আমি একটি জিনিস জানতে চাচ্ছি, আসলে বিচার বিভাগের যে সংস্কার, এটা তো আসলে শুধুমাত্র লিমিটেড বিচারপতি বা জাজেস নিয়োগ এগুলোর ভিতরে সীমাবদ্ধ না, এটার ভিতরে অনেক কিছু আছে, যে ফৌজদারি কার্যবিধি সংস্কার, দেওয়ানি কার্যবিধি সংস্কার, বিচারিক প্রক্রিয়া সংস্কার, এটা সবকিছু কিন্তু এই বিচার বিভাগ সংস্কারের মধ্যে চলে আসছে। তো এখানে আমি দুইটা কথা বলতে চাচ্ছি যে এগুলাও সংস্কার হওয়া প্রয়োজন কিনা আমরা, কারণ এগুলা আমরা বিভিন্ন পত্রপত্রিকায় বারবার এই বিষয়গুলা ফিরে এসেছে, বারবার এগুলো নিয়ে কথা হচ্ছে। তার মধ্যে একটি হচ্ছে আপনার ভিকটিম সাপোর্ট, যেটা আর কি, যে এই যে ভিকটিম যারা আছে, বিশেষ করে আপনার সেক্সুয়াল হ্যারাসমেন্টের যারা ভিকটিম আছে, আবার অন্যান্য যে ভিকটিম বিভিন্ন মামলায় যারা ভিকটিম আছে, এই যে ভিকটিম সাপোর্টের যে বিষয়গুলো আমাদের আইনে আরও মজবুত হওয়া দরকার কিনা, এটা বিচার প্রক্রিয়ার একটা অংশ যে ভিকটিম তাদের মতামতটা বা তার যে সে কতটুকু অ্যাফেক্টেড, যে কোনো বাধা বিপত্তি পার করে এসে সে বলতে পারবে। Not only that, witness support, সাক্ষীরা তাদের কথাবার্তা নির্দ্বিধায় বলতে পারবে। এই যে ভিকটিম সাপোর্ট এবং উইটনেস সাপোর্ট, এই দুটো বিষয় কি আমাদের এই বিচার বিভাগের যে সংস্কার, এই সংস্কারেরই অংশ হতে পারে কিনা?
আমাদের পুরো বিচারিক প্রক্রিয়ায় আমাদের ভিকটিম এবং উইটনেস, সাক্ষী, এই দুইটা ইস্যুটা খুবই অবহেলিত আমাদের বিদ্যমান আইন ব্যবস্থা এবং আমাদের বর্তমান যে সংবিধান আছে এখানে কিন্তু আমাদের রাইট অফ the accused, যে আসামি তার কি কি অধিকার থাকবে, এটা কিন্তু আমাদের সংবিধানের মৌলিক অধিকারের মধ্যে বর্ণনা করা আছে।
রাইট। হুম হুম
কিন্তু ভিকটিমের কি কি রাইট থাকবে, তার কোনো ফান্ডামেন্টাল রাইটস থাকবে কিনা, এটা কিন্তু কোয়াইট অ্যাবসেন্স, নেই।
হুম হুম
তো এটা আমাদের সংস্কারে অবশ্যই অন্তর্ভুক্ত করা দরকার। আর সংস্কার আসলে এটা তো আসলে একটা চলমান প্রক্রিয়া। এখন বর্তমানে আমাদের কি ইস্যু, অর্থাৎ আমরা শর্ট টার্ম কি করব, মিড টার্ম কি করব, লং টার্ম কি করব, এরকম একটা গাইডলাইন বা একটা রোড ম্যাপ থাকবে, ওটা হয়তো পরবর্তী সরকার সেটা এক্সিকিউট করবে।
হুম হুম
ইনস্ট্যান্ট যেটা আমাদের করা দরকার অবশ্যই, আমাদের যেহেতু একজন আসামি, যাকে আসামি করা হয়, যেমন প্রিজাম্পশন অফ ইনোসেন্স, তার একজন আসামিকে আমরা নিরপরাধ বলে গণ্য করব, সে জামিনের যোগ্য হলে সে জামিন পাবে, তার আইনজীবীর সাথে সে যোগাযোগ করতে পারবে, তাকে আদালতে উপস্থাপন করতে হবে, এরকম অনেকগুলো রাইট কিন্তু আমাদের সংবিধানে বলা আছে in order to ensure fair justice.
হুম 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 হুম
Fair justice ensure করার জন্য আসামির পক্ষে কি কি রাইট সেগুলো আমাদের সংবিধানে বর্ণনা করা আছে। কিন্তু যে অপরাধে ভিকটিম হলো তার কি রাইট থাকবে, সে কি প্রোটেকশন পাবে, সে কিন্তু সেটা কিন্তু আমাদের সংবিধানেও নেই এবং আমাদের অন্য আইন ব্যবস্থাও সেই বিষয়টা খুবই অনুপস্থিত।
হুম হুম হুম
এবং আমাদের আদালত এবং আমাদের প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কিন্তু এই বিষয়ে কার্যকর কোনো ভূমিকা রাখে না।
হুম হুম রাখেনি,
তো এবং আমাদের যে ভিকটিম হচ্ছে সেই কিন্তু পরবর্তীতে আবার পিডব্লিউ বা প্রসিকিউশন উইটনেস হচ্ছে।
উইটনেস হচ্ছে।
তার মানে ভিকটিম সহ অন্যান্য যারা সাক্ষী তাদের জন্য কিন্তু আমরা ওরকম প্রোটেকশনের ব্যবস্থা নেই। একজন উইটনেস সে তো ইন্টারেস্টেড পার্টি না, সে একটা ইন্ডিপেন্ডেন্ট পার্টি, সে কোনো কোর্টে যাবে, সে যাচ্ছে আমাদের আইন এবং বিচার প্রক্রিয়ায় সহায়তা করতে, তো তাকে তো যথাযথ সম্মানের সাথে নিতে হবে। এবং আমাদের দেশে শুধু কিন্তু অর্ডিনারি উইটনেস না, আমাদের কিন্তু অনেক এক্সপার্ট উইটনেস হাজির করি।
রাইট,
যেমন একজন মেডিকেল অফিসার, উনি কিন্তু এক্সপার্ট উইটনেস হিসেবে হাজির করে, তাকে কি আমরা আদালতে যথাযথ সম্মান করি কিনা?
এক্সপার্ট উইটনেস।
বিচারক যেমন part of the administration justice, lawyer যেমন part of the administration justice, ঠিক একইভাবে উইটনেস is witness কিন্তু আসামি না, সে কিন্তু গিলটি না, he is he is going to the court to help the court, সে কিন্তু আদালতকে হেল্প করতে যাচ্ছে বিচার প্রক্রিয়ায়।
hmm হুম হুম গিলটি না। hmm রাইট
তো তাকে তো আমরা সম্মানের সাথে রেসপেক্ট করতে হবে। আমরা সেই প্রপার রেসপেক্ট বা তার স্ট্যাটাসটা দিচ্ছি না, আদৌ করি না, তাকে একটা কাঠগড়ায় দাঁড় করায়, মনে হয় he is also an accused.
রাইট, আদৌ করি কিনা।
জি।
তাকে এই যে প্রপার সম্মান করা, রেসপেক্টটুকু দেওয়া এবং তাকে টিএডিএ এবং অন্যান্য ভাতা দেওয়া এবং তার নিরাপত্তা দেওয়া, এই বিষয়গুলো আমাদের খুবই জরুরি ইস্যু।
হুম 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 হুম
ভিকটিমের ক্ষেত্রে তার অবস্থা আরও ভালনারেবল, সে ভিকটিম হচ্ছে এবং তার প্রোটেকশনটা নেই এবং তার আদালতের রায়টা পাওয়ার পরে কি হচ্ছে, হয়তো যে আসামি সে দোষী প্রমাণিত হলে সে শাস্তি পাচ্ছে, শাস্তি পেল, ভিকটিম যে ক্ষতি হলো, সাপোজ তার একটা হাত অঙ্গহানি হলো, সে কর্মক্ষমতা হারিয়ে ফেলে, সে বেকার হয়ে গেল, সে তার উপরে তার পুরো ফ্যামিলি নির্ভরশীল ছিল, এখন তাকেই আবার তার ফ্যামিলির সদস্যের উপর নির্ভরশীল হয়ে পড়তে হচ্ছে।
হুম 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 হুম
কিন্তু এই ভিকটিমকে আমরা কিন্তু আইনগত কোনো সাপোর্ট দিচ্ছি না, আইনগত সাপোর্ট দিচ্ছি না, তাকে পুনর্বাসন, যেটাকে আমরা কম্পেনসেশন দেয়া বলি, রিহ্যাবিলিটেশন বলি, পুনর্বাসনের কোনো ব্যবস্থা আমরা নিচ্ছি না।
আচ্ছা।
এই ক্ষেত্রে আমাদের একটা সংস্কার আনা দরকার। আমাদের যারা ভালনারেবল ক্লাস আছে, বিশেষ করে নারী, শিশু, অন্যান্য যারা আছে, তাদের ব্যবস্থা তো আরও করুন।
হুম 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 হুম
তারা ভিকটিম হলে আমাদের অনেক ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার হয়ে গেছে।
হুম হুম
সাপোজ এখন অনেকে ভিকটিম হওয়ার পরে তারা যে মেডিকেল কেয়ার নিতে যায়, হাসপাতালে যায়, হাসপাতালে একটা মেডিকেল রিপোর্ট আমাদের দরকার, কিন্তু ওখানেও দেখা যাচ্ছে একজন নারী যদি ভিকটিম হয়, সেটা রেপ ভিকটিম হয়, ওখানে নারী ডাক্তার কিন্তু আমাদের পর্যাপ্ত নেই।
রাইট।
এখন পুরুষ ডাক্তার একজন রেপ ভিকটিমকে পরীক্ষা করবে, এটা তার জন্য আবার সেকেন্ড পানিশমেন্ট, সেটা সেটা আবার সেকেন্ড হ্যারাসমেন্ট। এটা অনেক সময় তাদের জন্য করাটাও খুব বিব্রতকর।
রাইট।
এই ক্ষেত্রে আমাদের আসলে প্রত্যেক হাসপাতালেও আমাদের এই যে ভিকটিমদের যে মেডিকেল রিপোর্ট যেখানে দরকার, ওই মেডিকেল রিপোর্ট নেওয়ার মতো পর্যাপ্ত ব্যবস্থা আমরা করছি কিনা।
আমি এখন ফিরে আসছি ব্যারিস্টার মনিরুজ্জামান আসাদ সাহেবের কাছে। আপনার প্রতি আমার শেষ প্রশ্ন। দেখুন, অনেক সময় বিভিন্ন কোর্ট থেকে দেখা যাচ্ছে যে একটা দাবি উঠে আসছে যে আমাদের এই হাইকোর্ট দেখা যাচ্ছে শুধুমাত্র এই ঢাকা শহরে, রাজধানীতে। আগের সময় দেখেছিলাম যে হাইকোর্ট বেঞ্চগুলো কিন্তু বিভিন্ন জায়গায় গিয়েছিল। তো আপনার কি মনে হয় এখন যে যে বিভাগীয় শহরগুলোতে আছে, আমরা হাইকোর্টের বেঞ্চ এই বিভাগীয় শহরগুলোতে যদি বসিয়ে থাকি, তাহলে এই যে যারা বিচার প্রার্থী তাদের আসা যাওয়ার যে এই যে হ্যাসেল, কেউ পঞ্চগড় থেকে আসছে, কেউ খাগড়াছড়ি থেকে আসছে, যদি চিটাগাংয়ে একটা বেঞ্চ থাকে হাইকোর্টের, অথবা আপনার রাজশাহীতে যদি থাকে, তো খুলনাতে যদি থাকে, তাহলে তারা কিন্তু বিচার প্রক্রিয়াটা ওখানেই তারা সরাসরিভাবে অংশগ্রহণ করতে পারছে। তো এই যে বিভাগীয় হাইকোর্ট বেঞ্চ গঠন করা কি আদৌ উচিত কিনা এবং এই সংস্কারে এটা থাকা উচিত কিনা, নাকি যেভাবে আছে সেভাবেই ভালো? আপনার মতামতটা যদি বলতেন।
দেখুন, আমরা যদি একটু আশির দশকের দিকে যাই তাহলে আমরা দেখব যে তখন তৎকালীন যিনি সরকার প্রধান ছিলেন উনি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু হাইকোর্টের বিভাগ করেছিলেন, শুধুমাত্র হাইকোর্টের বেঞ্চ করেছিলেন।
জি।
পরবর্তীতে কিন্তু এটাকে চ্যালেঞ্জ করা হয়েছে। চ্যালেঞ্জ করার পরে আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এক রায় দিয়ে এবং আপনার আর্টিকেল হান্ড্রেড যেটা আছে সেটাকে ওমিট করে দিয়েছে। তো তারপর থেকে তার মানে হলো গিয়া Supreme Court Supreme Court includes High Court as well, এটা ক্যাপিটাল সিটিতেই থাকবে, সে অনুযায়ী কিন্তু আমাদের ক্যাপিটাল সিটিতে আছে। আপনি যথার্থই প্রশ্নটা করেছেন যে আসলে বাংলাদেশের মানুষ এখন আঠারো কোটি এবং তাদেরকে কোনো কিছু বিচার বা যদি আপিলের আপিলের কোনো বিষয় আসে তখন হাইকোর্টে এসে তাকে আপিল করতে হচ্ছে, কিংবা আমরা যদি রিট জুরিসডিকশনে আসি সেই ক্ষেত্রে আমাদের হাইকোর্ট হাইকোর্টে আসতে হচ্ছে, আমরা যদি কোম্পানি ম্যাটারে যাই তখন হাইকোর্টকে আসতে হচ্ছে, হাইকোর্টে আসতে হচ্ছে।
হুম হুম ঠিক আছে।
সেই ক্ষেত্রে আমি মনে করি যে এটা অবশ্যই থাকা দরকার, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের আবার সংবিধান অ্যামেন্ডমেন্ট করে সংবিধানে ইনক্লুড করে সেটা আমি আশা করব যে এই ব্যাপারে যে সংস্কার কমিটি আছে তারা একটা প্রপোজাল দিবে with the consultation of the honourable Chief Justice এবং অনারেবল অ্যাপিল ডিভিশন, যেহেতু এটা এই অ্যামেন্ডমেন্ট এটা অলরেডি অমিট হয়ে গেছে
মানে আপনার দৃষ্টিতে এটা সংবিধান সংস্কার করে করা উচিত বলে আপনার মনে হয়?
আমি মনে করি।
দর্শক, আমরা আজকে অনেক বিষয় নিয়ে এখানে আলোচনা করলাম, বিচার বিভাগ সংস্কারের বিষয় নিয়ে, এবং আমাদের যে আলোচনা সেই আলোচনা অনেক কিছু উঠে এসেছে। প্রথম যে উঠে এসেছে সেটা হচ্ছে যে ব্যাকলগ অফ কেসেস, এই যে এত কেসের জট, এই জট দূর তখনই সম্ভব যখন আমরা অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশনে যাব। কোর্টে আসার প্রবণতাটা কমাতে হবে, বিকল্প নিরোধ পদ্ধতি যেটা আছে সেটাতে যদি আমরা যেতে পারি হয়তোবা মামলার সংখ্যা অনেক কমে যাবে। আমাদের এই আলোচনায় বারবার ফিরে এসেছে সুপ্রিম কোর্ট প্রশাসন একটা থাকা উচিত, যে সুপ্রিম কোর্ট প্রশাসন বিচার বিচারকদের বদলি, বিচারকদের পদোন্নতি সব কিছু টেক কেয়ার করবে এবং গাইডেড হবে এই সুপ্রিম কোর্ট দ্বারা। তাছাড়া ভিকটিম সাপোর্ট সেন্টার এবং ভিকটিমদের সাপোর্ট এবং উইটনেসদের সাপোর্ট, এটা আরেকটু সংস্কার হওয়া উচিত বলে আলোচনায় আমাদের বারবার ফিরে এসেছে। আরেকটি আলোচনা আমরা এখানে করেছি এবং এটার পক্ষে বিপক্ষে মত আছে, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনটাকে যদি বিভাগীয় পর্যায়ে নিয়ে নেওয়া যেতে পারে, সার্কিট বেঞ্চ যদি করা যেতে পারে বিভাগীয় পর্যায়ে, তাহলে হয়তোবা অনেক বিচার প্রার্থীর এই ঢাকাতে আসার যে বিড়ম্বনা সেটা হয়তোবা দূর হবে। তো আজকে আমাদের এই ছিল আলোচনা। আমরা ভবিষ্যতে আবার অন্য কোনো টপিকস নিয়ে আবার আমরা প্রাণবন্ত আলোচনায় ফিরে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।